সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং আওয়ামী লীগের এমপি আনোয়ারুল আজিম আনার, যিনি কলকাতায় গিয়ে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। একজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আরেকজনকে বা আরেকজনের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে, তিনিও তার পরিবার মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। এই দুটি ঘটনায় যে প্রসঙ্গগুলো আলোচনা হওয়া দরকার সেই প্রসঙ্গটা আলোচনা না হয়ে অন্যান্য প্রসঙ্গ অনেক বেশি গুরুত্ব দিয়ে আলোচিত হচ্ছে। তো আলোচনা হওয়া দরকার, কিন্তু আলোচনা হচ্ছে না, চাপা পড়ে যাচ্ছে অথবা চাপা দিয়ে দেয়া হচ্ছে। প্রথমে যদি আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের প্রসঙ্গে আসি, তিনি কলকাতাতে গিয়ে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সেই হত্যাকাণ্ডটি যারা সংগঠিত করেছে, যারা পরিকল্পনা করেছে, অবশ্যই তাদের তদন্তে শনাক্ত হওয়া দরকার, শনাক্ত হতে হবে। তাদের বিরুদ্ধে সত্যিকার অর্থেই দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এটা নিয়ে কোনো রকম বিতর্ক থাকতে পারে না। এখন প্রশ্ন যে জায়গাটাতে, যে এইটা আলোচনায় আছে, এখন আলোচনায় আছে কি? আলোচনায় আছে বিচার হতে হবে, অপরাধী শনাক্ত করতে হবে, অপরাধী ধরতে হবে, কয়েকজনকে ধরাও হয়েছে। আরেকটি বিষয় যেটা আলোচনায় আছে, সেই আলোচনাটি হচ্ছে তার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, লাশকে খণ্ড বিখণ্ড করা হয়েছে, নানাবিধ কিছু করা হয়েছে, আমি আর সেই বর্ণনায় যাই না, আপনারা সেগুলো জানেন। এখন পর্যন্ত তার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, লাশ খোঁজা হচ্ছে। বাংলাদেশ থেকেও গোয়েন্দারা কলকাতাতে গেছেন, তারাও গিয়ে লাশ লাশ খুঁজছেন, এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ধারণা করি পূর্ণাঙ্গ লাশ হয়তো পাওয়া যাবে না, যে বর্ণনা এখন পর্যন্ত আছে তাতে হয়তো আংশিক পাওয়া গেলেও যেতে পারে, তাই হোক যেটাই পাওয়া যাক, এটা প্রাসঙ্গিক আলোচনা, অপ্রাসঙ্গিক আলোচনা নয়। কিন্তু আরও একটা প্রাসঙ্গিক যে আলোচনা, সেই আলোচনাটি একেবারেই আলোচনায় নাই, তদন্তে আছে কিনা আমরা জানি না। সেটি হচ্ছে আনোয়ারুল আজিম আনার তিনি আসলে কে, তিনি আসলে কি করতেন, সংসদ সদস্য বা ব্যবসায়ী পরিচয়ের বাইরে তিনি কি করতেন, কলকাতা যেতে কলকাতায় যে তিনি গেলেন, ডাক্তার দেখাতে যাবেন, চিকিৎসার জন্য যাবেন, এটা তিনি চিকিৎসার জন্য যাবেন এই নামে গেছেন, তিনি কি সেখানে গিয়ে ডাক্তার দেখিয়েছেন?
যদি না দেখিয়ে থাকেন তাহলে দেখালেন কেন? তার মানে তিনি ডাক্তার দেখাতে যাননি। ডাক্তার দেখাতে যদি না গিয়ে থাকেন তাহলে তিনি কেন গেলেন? এই আনোয়ারুল আজিম তিনি কি করেন বা কি করতেন, দেশে কি করতেন, ভারতের সঙ্গে তার সম্পর্ক কি, তিনি কলকাতাতে কেন গেলেন, কেন একজন নারী তাকে ফোন করলো আর তিনি তা তিনি এরকম একটা অ্যাপার্টমেন্টে চলে গেলেন, এই প্রসঙ্গগুলো গুরুত্ব দিয়ে আলোচনা হওয়া দরকার। এই জায়গাটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে স্বর্ণ চোরাচালান সিন্ডিকেটের কথা যেটা বলা হচ্ছে, এটা আসলে কি, এটা আসলে কত বড় সিন্ডিকেট, কত বড় সিন্ডিকেটের নেতৃত্ব দিতেন আনোয়ারুল আজিম। পাঁচশো কোটি টাকার ভাগবাটোয়ারা, এক হাজার কোটি টাকার ভাগবাটোয়ারা, টাকার অঙ্ক যাই হোক না কেন, এটা সত্যি যেখানে শত শত কোটি টাকার ব্যবসা। ভারত প্রতি বছর আট নয় টন, আট নয় আট টন বা নয় টন বা কোনো কোনো সময় তারও একটু বেশি স্বর্ণ বিদেশ থেকে আমদানি করে। ভারতে স্বর্ণের চাহিদা এতটাই বেশি। একসময় ভারতই ছিল স্বর্ণের ব্যবহারের ক্ষেত্রে বা চাহিদার ক্ষেত্রে পৃথিবীর এক নম্বরে। এখন চীনের নাগরিকরা, চীন যেহেতু স্বর্ণে প্রচুর বিনিয়োগ করছে, স্বর্ণ কিনে জমাচ্ছে, সেই কারণে এখন চীন পৃথিবীতে স্বর্ণের চাহিদার দিক দিয়ে বা ভোক্তার দিক দিয়ে পৃথিবীতে এক নম্বর, দ্বিতীয় অবস্থানে ভারত। তো ভারতের যে স্বর্ণ তারা আমদানি করে, সেই স্বর্ণ আমদানি করে তো স্বর্ণের চেয়ে তার চাহিদা অনেক বেশি। তো সেই চাহিদাটা তারা ফুলফিল করে চোরাচালানের মাধ্যমে যে স্বর্ণ যায়। আর চোরাচালানের মাধ্যমে স্বর্ণ যায় ভারতের যে কোনো বিমানবন্দর বা বিমান সংস্থায় চোরাচালান করার চেয়ে বাংলাদেশ বিমান বা বাংলাদেশ বিমানবন্দরকে ব্যবহার করে চোরাচালান করাটা সম্ভবত বেশ সহজ। আমাদের এখানে বিমানের ভেতরে ভেতরে সিটের নিচে ইত্যাদি ইত্যাদি জায়গাতে, যেটা শুধুমাত্র বিমানের ক্রুরা ছাড়া সেখানে স্বর্ণ রাখা সম্ভব নয়, সেরকম জায়গাতে স্বর্ণ আনা হয়, স্বর্ণ ধরা পড়ে, কিন্তু এটা যে কে আনলো সেটা আর শনাক্ত করা হয় না। অর্থাৎ আমাদের এখানে একরকমের সুবিধা আছে। এই যে সমস্ত স্বর্ণ চোরাচালান বাংলাদেশে হয়তো একটি দুটি ধরা পড়ে, কিন্তু এর বাইরে ধরা পড়ে না, অসংখ্য অসংখ্য ঘটনা থেকে যায় এবং সেই স্বর্ণের একটা বড় অংশ চলে যায় ভারতে চোরাচালান হয়ে। এবং এই চোরাচালানের সিন্ডিকেটের অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আনোয়ারুল আজিম। এখন পর্যন্ত তদন্তে তদন্তকারীরা অফ the রেকর্ডে যে সমস্ত কথা বলছেন সেটার থেকে বলা হচ্ছে, এটা প্রমাণ হতে হবে, এখনও কোনো প্রমাণ হয়নি। কিন্তু এই জায়গাটিতেই প্রশ্ন যে স্বর্ণ চোরাচালান এবং হুন্ডি ব্যবসা, এই দুটির সঙ্গে আনোয়ারুল আজিমের যে সম্পৃক্ততা, সেটা তদন্ত হচ্ছে কিনা সেটা নিয়ে একটা বড় রকমের প্রশ্ন তৈরি হয়েছে।
আদৌ শেষ পর্যন্ত গিয়ে এটা তদন্ত হবে কিনা, আদৌ এই ঘটনাটি সামনে আসবে কিনা, সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। কারণ তদন্তটা সেদিকে যাচ্ছে বা সেদিকে লক্ষ্য করে এগোচ্ছে, এখন পর্যন্ত সেটা মনে হচ্ছে না। এটাকেই আমি বলছি যে কিছুটা চাপা পড়ে যাচ্ছে অথবা চাপা দিয়ে দেয়া হচ্ছে। এটা তো গেল বাংলাদেশের অংশ। ভারতের অংশ, এই যে স্বর্ণ চোরাচালান বা হুন্ডি ব্যবসা আছে সেটা আমরা সবাই জানি। যদি ছোট জায়গার থেকে বলি যে বাংলাদেশ থেকে যত মানুষ চিকিৎসার জন্য ভারতে যায় তার বড় অংশের টাকা নেওয়া হয় হুন্ডির মাধ্যমে, এবং খুব সহজ প্রক্রিয়া এটা। তো এই যে হুন্ডি চক্রের সঙ্গে আনোয়ারুল আজিমের সম্পর্ক, স্বর্ণ চোরাচালানের সঙ্গে তার সম্পর্ক, এটা এই অংশে বাংলাদেশের অংশে বাংলাদেশে আলোচনা হওয়া দরকার ছিল, অনুসন্ধান করে বের করা দরকার ছিল, আর কোনো জনপ্রতিনিধি যাতে এই রকম চক্রের সঙ্গে সম্পৃক্ত না হন। হাজার কোটি, পাঁচশো কোটি, শত শত কোটি টাকার এই ব্যবসার সঙ্গে তারা যেন সম্পৃক্ত না হন। এই শত কোটি হাজার কোটি টাকার ব্যবসা যারা করেন, চোরাচালান যারা করেন, তাদের উপরে তাদের যারা গডফাদার আছে তাদের নাম তো আর আমরা জানি না, নাম জানলেও সেটা তো আলোচনায় আসে না, সেটা আসবে কিনা জানি না, কিন্তু আনোয়ারুল আজিমের ঘটনাটা অন্তত প্রকাশ্যে আনা দরকার, মানুষকে জানানো দরকার যে হ্যাঁ, বাংলাদেশ এই সমস্ত ক্ষেত্রে জিরো টলারেন্স, কী হবে আমরা জানি না। আরেকটা জায়গাতে ঠিক একই রকমের ঘটনা ঘটছে, সেটা ভারতের অংশে, পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে যারা এই আনোয়ারুল আজিমের স্বর্ণ চোরাচালানের পার্ট, পশ্চিমবঙ্গে যারা এটা নিয়ন্ত্রণ করেন, আনোয়ারুল আজিম যাদের সঙ্গে ব্যবসা করেন, যাদের সঙ্গে চোরাচালানের অর্থ লেনদেন করেন, স্বর্ণ পাঠান সেখানে, এই যে হুন্ডি ব্যবসা করেন যাদের সঙ্গে বা করতেন যাদের সঙ্গে, ভারতের ওই অংশটিও চুপচাপ থেকে যাচ্ছে, সেই অংশটিও আলোচনায় আসছে না। ভারতের ওই অংশটিরও আলোচনায় আসছে, কিনি কে খুন করলো, কিভাবে খুন করলো, ভারতে কেন খুন করলো, ইত্যাদি ইত্যাদি বিষয় বিষয় আলোচনায় আসছে। কিন্তু আনোয়ারুল আজিমের যে যেটাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড, যেটাকে কেন্দ্র করে এই নির্মম নৃশংসতা, সেই চর্ণ চোরা স্বর্ণ চোরাচালানের সিন্ডিকেট, সেই হুন্ডি ব্যবসার সিন্ডিকেট অনুসন্ধানে বাংলাদেশে যেরকম তৎপরতা নেই, ভারতেও তৎপরতা আছে সেটা বোঝা যাচ্ছে না। ভারতে যে সাংবাদিক বন্ধুরা আছে তাদের সঙ্গে যখন কথা বলছি, গতকালকেও একজনের সঙ্গে অনেকক্ষণ পর্যন্ত কথা হলো, তিনিও বললেন যে কলকাতাতেও এই অংশটি আলোচনা হচ্ছে না, এই অংশটি তদন্ত হচ্ছে না। এখন যিনি যাকে হত্যা করা হয়েছে তাকে তো হত্যা করা হয়েছে, সেটার বিচার হোক, তদন্ত হোক, কিন্তু তার চেয়েও কম জরুরি নয়, তার চেয়ে কম গুরুত্বপূর্ণ নয় স্বর্ণ চোরাচালানের এই সিন্ডিকেটকে শনাক্ত করা, হুন্ডি ব্যবসার এই সিন্ডিকেটকে শনাক্ত করা, মাদক ব্যবসার এই সিন্ডিকেটকে শনাক্ত করা। একজন শিলাস্তি রহমানকে নিয়ে টানা হেঁচড়া করা, তার বাড়িতে লোক পাঠানো, সাংবাদিকতা, এই ঘটনাটা দিয়ে, ঘটনার চেয়ে, এই প্রক্রিয়ার চেয়ে অনেক বেশি জরুরি স্বর্ণ চোরাচালানের সিন্ডিকেটদের শনাক্ত করা, হুন্ডি ব্যবসার সিন্ডিকেটকে শনাক্ত করা, বাংলাদেশেও ভারতেও।
আর জেনারেল আজিজ সম্পর্কে যে কথাটা বলা দরকার সেই কথাটা হচ্ছে, আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে, অর্থমন্ত্রী বলেছেন জেনারেল আজিজের বিচার করবেন সেনাবাহিনী, যেহেতু তিনি সেনা সাবেক সেনা প্রধান, হয়তো সেনাবাহিনীর আইনে এরকম আছে, ব্যবস্থা নেওয়ার হয়তো সুযোগ আছেও, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বা একজন নাগরিক হিসেবে মনে হচ্ছে আওয়ামী লীগের নেতারা বা আওয়ামী লীগের মন্ত্রীরা এক ধরনের দায় এড়ানোর জন্য কথা বলছেন। এখন এসে তারা বলছেন যে যারা শাস্তি, সেনাপ্রধান হোক আর অন্য যে কেই হোক, তারা অপরাধ করলে, অপকর্ম করলে তাদের শাস্তি হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যে সময়টাতে অপকর্ম নিয়ে আলোচনায় হলো, আল জাজিরার all the prime prime minister man যে ডকুমেন্টারিটা যখন সামনে আসলো, তখন জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হলো, তার ভাইরা যেভাবে রাষ্ট্রপতির ক্ষমা প্রার্থনায়, রাষ্ট্রপতির ক্ষমায়, তার ভাইরা রাষ্ট্রপতির ক্ষমায় মৃত্যুদণ্ড, যাবজ্জীবন জেল থেকে মুক্ত হয়ে গেলেন, দেশের বাইরে চলে গেলেন, ই ই পাসপোর্ট পেয়ে গেলেন, ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটলো। এবং আল জাজিরার ওই ডকুমেন্টারিতে গোপন ক্যামেরায় যে তার ভাইদের বা আজিজ আহমেদের যে সমস্ত কর্মকাণ্ড তুলে ধরা হলো, সেই সমস্ত কর্মকাণ্ড দেখে এটা মনে করার কোনো কারণ ছিল না যে তিনি নানাবিধ কর্মের কাণ্ডের সঙ্গে সম্পৃক্ত। কিন্তু তখন কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, একদল সংবাদকর্মীকে মাঠে নামিয়ে দেয়া হয়েছে, তারা প্রতিযোগিতায় ব্যস্ত হয়েছেন। আল জাজিরার এই ডকুমেন্টারিটি অনুসন্ধানী প্রতিবেদন হয়েছে কি হয়নি সেটা নিয়ে তর্ক বিতর্ক করা হয়েছে, অর্থাৎ ইস্যুটাকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে। আল জাজিরার ডকুমেন্টারিটিতে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে সেই সমস্ত অভিযোগ সত্য না অসত্য সেটা নিয়ে কোনো কথা হয়নি, সরকারও কথা বলেনি। সেটা নিয়ে তখন যদি কথা বলতো তাহলে আজকে বাংলাদেশের সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিতে পারত না। আজকে বাংলাদেশের সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে এই অভিযোগ আসতো না যে তিনি দুর্নীতি করেছেন, এই কারণে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো। এটা বাংলাদেশের জন্য খুবই লজ্জার। তো এই আজিজ আহমদের ক্ষেত্রেও সরকার যেটা ইস্যুকে ডাইভার্ট করেছে একসময়, এখন এসে আরেক দিকে চাপিয়ে দিচ্ছে। এই চাপিয়ে দেওয়ার থেকে হয়তো আরও বড় ঘটনার জন্ম নিবে, আরও লজ্জার ঘটনার জন্ম নিবে। আমরা জেনারেল আজিজের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র অভিযোগ আনুক আর যেই অভিযোগ আনুক, অভিযোগ আনা মানেই সত্য এটা ধরে নিচ্ছি না। আমরা এটা ধরে নিচ্ছি যে অভিযোগের সত্যতা প্রমাণের জন্যে বা অসত্য বা সত্যতা অসত্য প্রমাণের জন্যে সরকার তদন্ত করবে। সেটা না করে যদি চুপচাপ বসে থাকা হয় তাহলে আজ একজনের বিরুদ্ধে, কাল আরেকজনের বিরুদ্ধে, পরশু আরেকজনের বিরুদ্ধে, এটা একটা চলমান প্রক্রিয়া হয়ে যাবে ব্যবস্থা না নিলে।
তো বাংলাদেশ থেকে এই অবস্থাটা দূর হওয়া দরকার। অর্থাৎ জেনারেল আজিজের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছে সেই সমস্ত অভিযোগ চাপা না দিয়ে তদন্ত করে দেখা দরকার এগুলো সত্য না অসত্য। সত্য হলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া দরকার, অসত্য হলে সেটাও মানুষকে জানানো দরকার। এই আলোচনাটি আমাদের এখানে হচ্ছে না, চাপা দিয়ে দেওয়া হচ্ছে। আনোয়ারুল আজিম এবং জেনারেল আজিজ, সত্যকে চাপা না দিয়ে সত্যকে সামনে আনা দরকার দুজনের ক্ষেত্রেই। আমি জানি না সামনের সময়টিতে কি হবে, অথবা জানি, তাহলে কেন বলছি জানি না, কেন বলছি সেটা আপনারাও জানেন।